মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই ভালো আছো এই আশা নিয়ে আরও একটি সুন্দর দিন শুরু করে দিলাম। আজ চলে এসেছি একদম সকালবেলা থেকে, মানে ঘুম থেকে উঠে ব্রাশ করে এই বিছানার চাদরগুলো তুলে নিচ্ছি। সব দিন তো আর সম্ভব হয়ে ওঠে না, ভাবি এক কাজ করব আর হয়ে যায় আরেক। মানে এই ভাবলাম আজকে হয়তো বিছানার চাদর সব কিছু কাচাকাচি করব, দেখা গেল সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে। তাই যেই দিন ভাববো এক, হয়ে যায় আরেক। তো আজকে যেহেতু রোদ দিয়েছে, ভাবিনি যে এইসব কাজ করব, কিন্তু বাধ্য করতে হচ্ছে। অনেক দিন থেকেই বিছানার চাদরগুলো কাচাকুচি করা হয়নি, আর বৃষ্টির জল এইসব একটু ছিটাকাটা লেগে খুব একটা বিছানায় গন্ধ গন্ধ করছে বা নোংরাও হয়ে গেছে। সেই জন্য আজকে একটু হাতে ফাঁক সময় করে চলে এসেছি, এগুলো কাচাকুচি করব। তারপরে তো সংসারে নানা রকম কাজকর্ম আছে, তো এইগুলো বিছানাতে তুলে নিয়েছি। আর জানালাতে হালকা রোদ আসার জন্য বালিশগুলো রোদের মধ্যে দিয়ে দিয়েছি। কখনো যদি চট করে মানে বৃষ্টি চলে আসে আর বালিশগুলো সেরকম ভেজারও সম্ভাবনা থাকবে না, বা চট করে তুলে নিতে পারবো। তাই আগে পুরোনো বেড কভারটা তুলে নিই, এরপরে আরও একটা বেড কভার পেতে ওইগুলো কাচাকুচি করতে চলে যাব। আর বিছানার চাদর দুদিন ছাড়া কাচাকুচি করতে হয়, কারণ ছোট বাচ্চাটা থাকে তো, ও বিছানার উপরে ধরুন এটা ওটা খাবার নিয়েও চলে আসে, বা কখনো হয়তো কোনো কিছু খাচ্ছে সেইটা হাত দিয়ে দিচ্ছে। তো প্রত্যেক বাড়িতেই এই রকম আশা করি হয়ে থাকে। তো যাই হোক, সব কিছুই তো তুলে নিলাম, আর একটা ছোট্ট বেড কভার পেতে দিলাম, কারণ কিছুক্ষণ পরে আবার ওইটা শুকনো হয়ে গেলে তুলে নিয়ে চলে আসবো। তো আগে কাচাকাচি করব বলে বাথরুমে কিন্তু গামলাতে সার্ফ জলে কিছুক্ষণ চুবিয়ে রেখে দেবো, কারণ তাতে কী হয় মানে তাড়াতাড়ি ময়লাগুলো ছেড়ে যায়। কিছুক্ষণ একটু ভিজিয়ে রাখলে ওগুলো নরম হয়ে যায়, আর তারপর একটু হালকা করে কাচাকাচি করে নিলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর যদি কোনো জামা কাপড় সঙ্গে সঙ্গে সার্ফে চুবিয়ে কাচাকাচি করা হয়, দেখবেন যে অতটা ভালো কিন্তু পরিষ্কার হয় না। তাই আমি এইভাবে করি, আপনারা যদি আমার মতো করে থাকেন অবশ্যই কিন্তু জানাবেন। তো অনেক কিছুই কাচাকুচি করব, তাই এখানে করে দিয়েছি। আর হাঁপিয়ে যাওয়ার পরে ইচ্ছা হচ্ছে যে একটু কিছু ঝাল ঝাল খাই। আর ছেলে যেহেতু একটু বড় হয়ে গেছে, আর আমাদের মহিষাদল বাজারের কাছাকাছিই বাড়ি, তো সেই জন্য ছেলে বলছে মা আজকে একটু একটা জিনিস নিয়ে আসবো, ওর বাবার সঙ্গে একদিন বাজারে গিয়ে খেয়েছিল, তো আমি বললাম ঠিক আছে নিয়ে আসো। আর ছেলেও যখন পড়তে বসে, মেয়ে কিন্তু পুরনো বই খাতা যা থাকে নিয়ে বসে যায়। যেহেতু দাদা পড়াশুনো সকালে করে একটু বাজারে গেছে, আর বোন দেখুন এই যে কেমন পড়তে বসে গেছে, ও নিজের মতো এইভাবে পড়ে। তো কিছুক্ষণের মধ্যেই ছেলে কিন্তু বাজার থেকে ফিরে চলে এসছে, আর মেয়ে কিন্তু যেন অপেক্ষায় ছিল কখন দাদা আসবে, ও যেন সব বুঝে গেছে। বাজারের ব্যাগটা হাতে ধরার জন্য একদম রেডি, যে কি আছে আগে দেখো। মানে ওর বাবাও যখন বাজার টাজার থেকে আসে, আমরাও যেমন বলি যে দাও বাজারের ব্যাগটা ধরে নিচ্ছি, ও কিন্তু এইভাবে করে। তো এই যে ছেলে নিয়ে এসেছিলো এই যে পিস পরোটা আর একটু ঘুগনি, এটা কিন্তু একটা দোকানে বানানো হয়, খুব সুন্দর খেতে হয়। পরোটাগুলো একদম তুলতুলে নরম। আমরা বাড়িতে বানাই কিন্তু দোকানের মতো অতটা হয়তো সুন্দর হয় না। বাড়িতে বানালে খাবারটা ভালো হয় ঠিকই, কিন্তু এক এক দিন মনে হয় বা ইচ্ছেও হয় একটু বাইরের খাবার খেতে। মেয়ে আমাদের মতো তরকারি দিয়ে খাওয়ার পরে ওর অবস্থাটা দেখো আর শোনো। এইদিকে ছেলেও কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছে, মেয়েও খেয়ে নিয়েছে, আর আমার এখনও খাওয়া হয়নি। তাই আমার থালাটা মেয়ে ধরে যখন টেনে যাচ্ছে, তখন দাদা বলছে মায়ের এখনও খাওয়া হয়নি, মায়ের থালাটা দাও। আর ওর থালাটা যখন ছেলে ছাড়াতে যাচ্ছে, ওর অবস্থাটা শুনুন। এইদিকে খাওয়া দাওয়াটা করে রান্নাবান্না করে স্নান টানও সেরে নিয়েছি। তারপরে কিছুটা রান্নাঘর পরিষ্কার করব বলে কাজ করে নিয়েছিলাম। আর আমার দেখা দেখি মেয়েও এইদিকে তার এদিক সেদিক কাজকর্ম করে যাচ্ছে। মানে আমি চার সাইডে যত বিভিন্ন রকম দরজা জানলা মোছামুছি করছি, ও করে যাচ্ছে। তো এরপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নেব। তো একদম চলে এলাম সন্ধেবেলা। আজ গিয়েছিলাম একটু মন্দিরে, মানে এটা আমাদের মহিষাদলের রাজবাড়ির গোপালজির মন্দির। আমরা প্রায়ই আসি পুজো দিতে, কোনো একদিন এলে ভালো করে পুরো চার সাইডটা ঘুরিয়ে দেখাবো। তো তোমরাও কোনো দিন এসো মহিষাদলে, এই রাজবাড়ি বা রাজবাড়ির মন্দির চত্বরগুলো দেখতে খুবই সুন্দর লাগবে। আর মহিষাদলে তো ঘোরার জায়গা অনেক আছে, রাজবাড়িও এখন বিভিন্ন রকম ট্যুরিস্ট স্পটের মতোই হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাও, কোনো কিছু যদি জানতে চাও সেটাও কমেন্টে অবশ্যই লেখো। আজ তবে আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।